আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট আপডেট এবং বাইন্যান্সের একটা অফার নিয়ে, ধামাকা অফার, আশা করছি ভালো প্রফিট হবে। আজ আমরা বাইন্যান্সের সলভ প্রোটোকল টোকেনে Airdrop টাতে জয়েন করব। এটার জন্য আপনাদের ডলারের প্রয়োজন, প্রায় অলমোস্ট ধরুন আপনার অ্যাভারেজ নয় ডলারের মতো আপনার প্রয়োজন, নয় দশ ডলারের মতো থাকতে হবে। দেন আপনি এই অফারে জয়েন করতে পারবেন। দেন ওই যে ডলারটা আপনি ইউজ করতেছেন সেটা আপনি পরে কিন্তু আপনি অফার শেষ হওয়ার পরে আনলক করে নিতে পারবেন। আপাতত ডলার ইউজ করতে হবে, তার জন্য ভিডিও শুরুতে বলে নিলাম। তো বাইন্যান্সের এর আগের একটা অফারে আমরা আপডেট দিয়ে নিই, কারণ এই যে অফারগুলোতে আমরা জয়েন ডলার খরচ করে অফারগুলোতে জয়েন করতেছি, এই অফারগুলোতে পরক্ষণে কী প্রফিট হয়। যেমন আমরা যদি আপনাদেরকে একটা প্রফিটের আপডেট দেই, আগে থেকে অ্যাডভান্স দেই যে আমাদের কতটি কী খরচ হলো আর কী প্রফিট আমরা পেলাম এখান থেকে। বাইন্যান্সের আমরা এখানে দুইটা অফার শেয়ার করলাম, একটা হচ্ছে হোলোগ্রাফের আর একটা হচ্ছে জ্যাটকিলিং নোভার একটা অফার। তো হোলোগ্রাফ থেকে আমরা মোটামুটি তেমন কোনো প্রফিট করতে পারি না, কিন্তু জ্যাটকিলিং নোভার যে অফারটা ছিল আমরা এটা থেকে কিন্তু রিসেন্টলি কিন্তু আমরা ডিস্ট্রিবিউশনের আপডেট পেয়েছি। এটা খুব তাড়াতাড়ি আমাদের ওয়েব থ্রি ওয়ালেট ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। এখান থেকে আমরা অলমোস্ট বিশটা টোকেন পাবো, জ্যাট কে জ্যাট জ্যাট কে এল নামে একটা টোকেন। তো জ্যাটকেল নোভার যে জ্যাটকেল টোকেনটা, এটার প্রি মার্কেটে আমরা যদি একটু দেখি, এটা প্রি মার্কেটে কিন্তু অলরেডি প্রায় এখানে আমরা দেখছিলাম যে দুই ডলার জেটকিলিংয়ের প্রি মার্কেটে কিন্তু প্রায় দুই ডলার আড়াই ডলার এরকম, মানে অলমোস্ট ধরতে পারেন যে এটা দুই ডলার লিস্টেড হবে। তো দুই ডলারে যদি লিস্টেড হয় তাহলে আপনার বিশটা টোকেনের প্রাইস প্রায় চল্লিশ ডলার কিন্তু আপনার এটা প্রফিট হয়ে যাবে এই ওয়েব থ্রি ওয়ালেটে যারা ডিস্ট্রিবিউশন পেয়েছেন। তো চল্লিশ ডলার প্রফিট হলে আপনার এখানে খরচা হয়েছে ধরেন ফিটি মিলে ধরেন দুই থেকে তিন পাঁচ ডলার, আর বাকি তো ডলার আপনারা থেকে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছি কীভাবে আনলক করতে হয়। তো আপনারা অনেকে আনলক করে নিয়েছেন, ঠিক আছে। বেস নেটওয়ার্কে আনলক কীভাবে কী করতেন এই ভিডিওটা আমি শেষের দিকে দেখাই দিচ্ছিলাম যে সাত দিনের ভিতরে আপনাকে বেস নেটওয়ার্কে এটা ব্যাক দিয়ে দিবে। তো ব্যাক দিয়ে দিয়েছে, ধরুন আপনার পাঁচ দশ ডলার খরচা হলো, তিরিশ ডলার প্রফিট হলো। ঠিক এমনই আজকের যে অফারটা বা আমাদের অলরেডি আমরা শেয়ার করতেছি ওয়েব থ্রি ওয়ালেটের অফার, এটাও বাইন্যান্সেরই। বাইন্যান্স এক্সচেঞ্জে আসবেন বিগিনার যারা আছেন, এক্সচেঞ্জে আসার পর ধরুন এইখানে আপনি ওয়েব থ্রি ওয়ালেটে যদি অ্যাকাউন্ট না থাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন। তো ওয়েব থ্রি ওয়ালেটে অলরেডি আমাদের অ্যাকাউন্ট আছে। এখন আপনাকে মূলত এই অফারে জয়েন করতে হলে বিটিসি প্রয়োজন এবং আপনার বিএনবির প্রয়োজন, এই দুইটা জিনিস আপনার লাগবে অফারে জয়েন করতে হলে। আমরা অফারটা জয়েন করব হচ্ছে এই যে সলভ প্রোটোকল নামে এই অফারটাতে। এই অফারও আপনাকে অলমোস্ট ভিডিও শুরুতে বলে নিছি যে এইখানে আপনাদের আট নয় ডলারের মতো লাগবে। তো এখন আমরা যে দেখেন এই যে এক্সচেঞ্জে আসলাম, প্রথম আমরা এক্সচেঞ্জ সাইটে আসবো। আসার পরে আপনি ট্রেড আইকনে ক্লিক করে কনভার্ট করে নিতে পারেন আপনি ইজিলি, অথবা আপনি সেটা ট্রেড করে নিতে পারেন। এখান থেকে আপনি আপনার আমরা যদি এক্স ট্রেডে ক্লিক করি, ট্রেডে ক্লিক করে আপনি এখান থেকে বিটিসি বাই করতে পারেন। তো বিটিসি যদি বাই করতে চান তাহলে এখান থেকে যে হাই রেট উঠানামা করে আপনি এখান থেকে একটা বাই রেট দিয়ে আপনি বিটিসি বাই করে নিতে পারেন। নয় ডলার যদি বাই করতে পারেন তো ভালো, zero point triple zero one two এইটুক হলেই আপনার এনাফ। তো আমরা বাই অর্ডারে দিয়ে দিলাম। তো বাই হয়ে গেলে একটু আমার কাজ হয়ে যাবে। আপনি zero point triple zero one টুর মতো আপনি বাই করবেন, আর আপনি যে রেটে বাই করতে চাচ্ছেন ওই রেটটা এখানে বসায় আপনি এখানে বাই অর্ডারে দিয়ে দিবেন আর কি।
একটু ওয়েট করে দেখবেন বাই হয়ে গেছে। বাইগুলো আপনি স্পটে দেখতে পারবেন, স্পটে আপনি দেখতে পারবেন। দেন আপনি এইটা বিটিসিটা থাকলো, দেন আপনি এখানে বিএনবিও কিছু পরিমাণে নিয়ে নেবেন, ঠিক আছে। বিএনবিও আপনি এখান থেকে বাই করে নিন। আপনি বিএনবি ধরেন এক দুই ডলার আপনি বিএনবি রাখবেন, তো দুই ডলারের মতো এক দুই ডলার বিএনবি রাখলে ভালো, রেখে দেন। এটা ওয়েব থ্রি ওয়ালেটে অনেক অফারে কাজে লাগে। তো এই দু সবগুলো স্পটে কিনে দেন, আপনি ওয়েব থ্রি ওয়ালেটে ট্রান্সফার করে নেন, অথবা আপনি ওয়েব থ্রি ওয়ালেটে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কিন্তু এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেট, এটাও একটা ওয়ালেট, এইখানেও আপনি বিটিসি থাকলে বা কিছু ম্যানেজ করে নেবেন, বিটিসি বিএনবি। তো অন্য জায়গায় থাকলে আপনি এইখানে ডিরেক্টলি ওয়েব থ্রি ওয়ালেটে কোনো এক্সচেঞ্জ থেকে যদি উইথড্র করতে চান, ডিরেক্টলি ওয়েব থ্রি ওয়ালেটে উইথড্র করে নিয়ে নেন। আমি জাস্ট খালি আপনাদের স্পটে এটা আনার ব্যবস্থাটা বুঝাই দিলাম। তো এখন আমার কাছে আগে থেকে বিএনবি আছে ওয়েব থ্রি ওয়ালেটে, আগের একটা অফারে জয়েন করেছিল, বিএনবি আমার লাগবে না, আপনি বিএনবি এখানে এক দু ডলার ডিপোজিট করে নিন। তারপর আসি বিটিসির ব্যাপারটা। বিটিসিটা অ্যাড করার জন্য আপনি এখান থেকে ম্যানেজ টোকেনে ক্লিক করে দিবেন। ম্যানেজ টোকেনে ক্লিক করার পর এখান থেকে আমরা যেহেতু বিটিসিটাকে বিপ টোয়েন্টি মানে বিএনবি চেনে উইথড্র দিব, তার জন্য আমরা এটাকে বিটিসি বি লেখে সার্চ করব। তাহলে বিটিসি বি লেখে যে বিপ টোয়েন্টি বিএনবি চেনের আর কি বিটিসি বিটা পেয়ে গেলাম। এটাকে আমরা বিএনবি চেনে বিপ টু নামে এটা আমরা এটাকে অ্যাড করে নিলাম। তো অ্যাড করার পর এটা আমরা একটু একটু রিফ্রেশ দিই। রিফ্রেশ দেওয়ার পর দেখেন যে বিটিসি বি লেখে যে অফারটা, এটা এটা এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পর এখন আমরা এক্সচেঞ্জ সাইট থেকে ওয়েব থ্রি ওয়ালেটে আনার জন্য ট্রান্সফার আইকনে ক্লিক করব। ট্রান্সফার আইকনে ক্লিক করার পর দেখেন এখানে নেটওয়ার্ক অটোমেটিকলি বসে গেছে বিপ টোয়েন্টি। আমরা এখানে জাস্ট ট্রান্সফারে ক্লিক করব। স্পট থেকে আমাদের এখানে চলে আসবে এটা। আমরা হয়তো বা zero zero point triple zero one zero eight এটা আমরা রিসিভ করবো আর কি। তো আমরা উইথড্র বারে ক্লিক করে দিলাম। উইথড্র বারে ক্লিক করলে আমাদের বিটিসিটা কিন্তু এখানে ডিরেক্টলি কিন্তু এখন আমাদের উইথড্র হচ্ছে। আপনি জাস্ট গুগল অথেন্টিকেটর যেন উইথড্র হয়ে গেছে, তো এটা চলে আসবে একটু পরে। তারপরে একই সিস্টেমে আপনি যদি চান যে আমরা ট্রান্সফার করব কি, আমরা ট্রান্সফার করব অন্য কিছু বা বিএনবি, একই সিস্টেমে আপনি এখান থেকে বিএনবি যদি ট্রান্সফার করেন স্পট থেকে, আপনার যে বিএনবি আছে আপনি বিএনবিটাকে ট্রান্সফার করে এই যে স্পট থেকে আপনি কিন্তু ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু নিয়ে নিতে পারলেন একই প্রসেসে। একই প্রসেসে আপনি যদি এখানে চান যে আমরা বিএনবিটা নিব এক্সচেঞ্জ থেকে, তাহলে আপনি বিএনবির উপরে এই যেভাবে বিএনবির উপরে ক্লিক করে দিবেন। বিএনবির উপরে ক্লিক করার পর এখান থেকে ট্রান্সফার বার পাবেন। ট্রান্সফার বারে ক্লিক করে জাস্ট আপনি এটাকে ট্রান্সফার করবেন। দেখেন যে ট্রান্সফার ক্লিক করলাম, মানে ওয়েব থ্রি ওয়ালেট থেকে স্পট থেকে আপনি ডিরেক্টলি ওয়েব থ্রি ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে নেবেন। আপনার যদি ব্যালেন্স থাকে একই সিস্টেমে তো নিয়ে নিলেন। কিছুক্ষণের মাঝে দেখবেন যে আপনার এইখানে বিটিসিটা চলে আসবে। একটু সময় লাগে উইথড্র করতে, সময় লাগে যে এক্সচেঞ্জ থেকে এক্সচেঞ্জে নিতে। তো আমরা এখানে বিটিসিটাকে আমরা দেখতে পারবো। আমাদের কিন্তু বিটিসি বিটা কিন্তু অলরেডি রিসিভ হয়ে গেছে। ব্যালেন্স কিন্তু এখানে না দেখালো, কিন্তু আমার ট্রানজ্যাকশনে কিন্তু দেখাইলো যে এটা কিন্তু আমার রিসিভ হয়েছে। তো এটা একটু পরে সময় লাগে, হয়তো বা একটু আপডেট হতে সময় লাগতেছে। সাকসেসফুলি কিন্তু এটা আমার ট্রান্সফার হয়েছে, এখানে কিন্তু দেখাইছে। তো ওয়েট করি। এখন কিন্তু দেখেন ষাট ডলার ছেষট্টি সেন্ট কিন্তু আমার ব্যালেন্সে আছে। তার মানে এখানে কিন্তু ফিও কিন্তু ভালোই কাটছে। আর ফি কত কাটছে আমরা যদি একটু হিসাব করি, সাত ডলার ছেষট্টি সেন্ট আমাদের কাছে আট ডলার পঞ্চাশ সেন্টের মতো প্লাস ছিল।
অলমোস্ট এক ডলার ধরতে পারেন আমাদের কিন্তু এখানে ফি কাটছে উইথড্র করতে এক্সচেঞ্জ সাইট থেকে। তো এখন এক এক ডলার তো দিলামই। তো এখন বিটিসিবি যে টোকেনটা আছে এটা আমাদের রেডি, বিএনবি আমাদের ওয়েব থ্রি অলরেডি রেডি। আমরা এগুলো রেডি করে নিছি অফারে জয়েন করার জন্য, এগুলো আমার লাগবে। এখন আমরা কোন অফারে জয়েন করবো, এখানে দেখেন যে বারবার আসছে সলভ প্রোটোকল নামে Airdropটা, এইখান থেকেও পারেন জয়েন করতে, অথবা ডিসকভারে যাবেন, ডিসকভারে ক্লিক করলে নিচের দিকে যে ডিসকভার আইকন, ডিসকভার আইকনে ক্লিক করার পর এখান থেকে Airdrop বারে ক্লিক করলেও এখান থেকে আপনি জয়েন নাওতে ক্লিক করে জয়েন করতে পারবেন অফারটাতে। জয়েন now click করে দেন। জয়েন now click করার পর এখন আমরা লগ ইন আইকন পাচ্ছি, লগ ইন আইকনে জাস্ট ক্লিক করে দিব। লগ ইনে জয়েন ক্যাম্পিং, ক্যাম্পিংয়ে আমরা প্রথমে কি সাকসেসফুলিভাবে জয়েন করলাম। এখন আমরা মিশন কমপ্লিট করব, এটা ইন্ড হয়ে যাবে, এখানে ডেট দেওয়া আছে মেবি জুনের সতেরো নাকি, হ্যাঁ সতেরো তারিখে ইন্ড হবে। স্টার্ট মিশন আমরা ক্লিক করলাম। এইখানে আমাদের টাস্ক কয়টা আছে দেখেন, একটাই টাস্ক মেবি আছে, এখানে আর তো টাস্ক দেখতেছি না। এখানে একটা টাস্ক আছে, এখানে বলছে আপনাকে minimum zero point triple zero one token আপনাকে স্টেক করতে হবে। এই যে স্টেকটা করবেন, আমরা যে ডলারটা ওয়েব এক্সচেঞ্জ থেকে ওয়েব থ্রি ডলারটা আনলাম, এটা মূলত এনেছি আমরা এখানে স্টেক করার জন্য। যখন অফারটা শেষ হবে আপনার ব্যালেন্স আপনি আবার আনস্টেক করে আবার আপনি এক্সচেঞ্জে নিয়ে সেল করে দিতে পারবেন। আপনার এখানে জাস্ট খালি ট্রানজ্যাকশন ফিটাই হচ্ছে লস, আর অফার থেকে তো আপনি প্রফিট পাচ্ছেনই। তো আমরা স্টেক নাও সিম্পল একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আমাদের যে সাইটটা তো ওরা নিয়ে যাবে, এই সাইটটা একটু মনে রাখেন, অথবা লিঙ্কটা আপনি চাইলে একটু কপি করে কোথাও রাখতে পারেন, অ্যাপ ডট সলভ ফিন্যান্স, এটা আপনি একটা স্ক্রিনশট কোথাও রেখে দিন, অথবা এই এইভাবে এই নামে কিন্তু আপনাকে আবারও নেক্সটে যে এখান থেকে কিন্তু আপনাকে আনলক করে নিতে হবে। তো জাস্ট আপনার কারেন্ট আইকনে সিম্পল ক্লিক করে এটাকে ওয়েব থ্রি ওয়ালেটের মাধ্যমে আপনারা কানেক্ট করবেন। কানেক্ট হয়ে গেলে এখানে কিন্তু আপনার দেখাবে অ্যাড্রেসটা। এখন আমরা এটাকে স্টেক করব। স্টেক করার জন্য আমাদেরকে minimum zero point triple zero one এটাকে আমাদের স্টেক করতে তারা বলছে। এটাকে আমরা স্টেক করার জন্য প্রথমে আমরা অ্যাপ্রুভাল দিলাম, অ্যাপ্রুভালটা আমরা দিয়ে দিলাম। অ্যাপ্রুভাল দেওয়ার পর আমাদের কী করতে হবে, ফাইনালি এটাকে মানে আরেকবার হয়তো অ্যাপ্রুভাল দিতে হতে পারে। এখন বলছে এটাকে ডিপোজিট করো, মানে দুইবার ট্রানজ্যাকশন হবে। তো ডিপোজিট এটা হচ্ছে ফাইনাল ট্যাক্স, অ্যান্ড আমরা একটু এটার জন্য তেষট্টি সেন্ট একটা ফি কাটতেছে, আমরা কনফার্মেশন দিলাম, আমাদের কাছে হয়তো বা আছে, তার জন্য এটা ফিটি সহই হয়ে যাচ্ছে। অ্যান্ড সাকসেসফুলিভাবে এটা আমাদের ডিপোজিট কিন্তু হয়ে গেল। এখন আমরা চাইলে কিন্তু আমরা আগে দেখাইতেছি, আমরা চাইলে উইথড্র করতে পারি, কিন্তু উইথড্র আমরা এই স্টেকটাকে আমরা উইথড্র করব না। এটা স্টেকটাকে আমরা উইথড্র তখনই করব যখন আমাদের কি হবে যে এইখানেরটা ওই অফারটা শেষ হয়ে যাবে, তখন আমরা কি করবো, এটাকে উইথড্র করে নিতে পারবো। এখানে আমাদের ব্যালেন্সটা শো শো করবে। এখন এটা আমাদের জাস্ট আপাতত এটাকে ডিপোজিট হইলো আর কি। এখানে এখন আমাদের ব্যালেন্সে কিন্তু আর টোকেন নেই, এই আছে ব্যালেন্স, এটা দিয়ে আমরা পরক্ষণে ট্রানজ্যাকশন করার জন্য আর কি এটা রাখবো আর কি। এখানে আমাদের উইথড্র অ্যাভেলেবেল হবে, এখন উইথড্রটা অ্যাভেলেবেল হচ্ছে না।
এখানে একটা জিনিস বলছে যে জুন মাসে কোনো উইথড্র অ্যাভেলেবেল নাই, মানে অ্যাভেলেবেল উইথড্র করতে গেলে পরে উইথড্র করতে হবে অফারটা এন্ড হয়ে গেলে। তো তো এইখান থেকে আমরা উইথড্র করতে পারবো, মানে অফারটা শেষ হওয়ার পর আমরা উইথড্র করার লাগলে আপনাদেরকে শর্ট ভিডিও দিয়ে দিব, অথবা আপনি নিজ দায়িত্বে অফারটা শেষ হওয়ার পর উইথড্র বারে আসে আপনি উইথড্র করে নিতে পারবেন আপনার ব্যালেন্সটাকে। এখন আমরা আসি এখান থেকে ব্যাগে। এখানে আমরা কী করবো, যেহেতু অলরেডি আমাদের zero point triple zero one আমরা অলরেডি ওদেরকে স্টেক করে লক করে দিছি মিনিমাম। এখন আমরা জাস্ট ভেরিফাই ক্লিক করবো, অ্যান্ড ভেরিফাই ক্লিক করে ফাইনালি দেখবেন আমাদের এখানে টিক মার্ক চলে আসছে, মানে আমাদের এই একটা কাজই ছিল, এটা কমপ্লিট করছে এই মিশনটাকে। এই মিশন কমপ্লিট করার কারণে এখানে যে রেওয়ার্ড পুলটা রাখছে, রেওয়ার্ড পুল সবার মাঝে ভাগ করে দিবে, যারা যারা জয়েন করবে তাদের মাঝে ওরা কত করে দিবে যায় না, যত লোক জয়েন করবে তত রেওয়ার্ড আমরা একটু কমের দিকে পাবো, আর কম কম ইউজার জয়েন করলে আমাদের রেওয়ার্ড একটু বেশি পাবো। সলভ কত করে লিস্টেড হয় এটার উপরে ডিপেন্ড করে আমাদের প্রফিট হবে, আর আমরা যেটা লক করেছি সেটা আমরা আবার এই সাইটে গিয়ে আনলক করে নিতে পারবো। এই হচ্ছে এই অফারের টোটাল ডিটেলস। এখানে আর কোনো মিশন টিশন এখন আপাতত নাই, আর আসবেও মনে হচ্ছে না, কারণ মিশন আসলে একবারেই সবগুলো মিশন চলে আসে। নতুন কোনো ওয়েব থ্রি ওয়ালেটের আবার যদি কোনো অফার আসে যেটা আমাদের প্রফিট দিতে পারে, ওইগুলোর জন্য আমরা আলাদাভাবে টিউটোরিয়াল দিলাম। আপাতত এই অফারটাই শুধু এখানে ভেরি ইম্পর্টেন্ট লেগেছে, আর কোনো অফার এখানে বর্তমানে সলভ নামে প্রোটোকলটাই শুধু ইম্পর্টেন্ট, বাকিগুলোতে নেই। অলরেডি আটাত্তর হাজার লোক জয়েন করে ফেলছে, আর এগুলোতে অনেক ইউজার জয়েন করছিল, বাট এগুলোতে আমরা মনে হয় না জয়েন করে ভালো। এখান থেকে যে এই সব অফারগুলোতে আমরা এগুলো অনেক লং টাইম পর ইন্ড হবে, ইন্ড হচ্ছে অনেক দিন পর। ইথিনা নামে এটাতে প্রায় দুই লক্ষ তিয়াত্তর হাজার লোক জয়েন করছে। এটা যদি প্রফিটেবল হয় তাহলে আমি এটা নিয়ে পরে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। ওয়েব থ্রি ওয়ালেটে যে কোনো ডিস্ট্রিবিউশন আপনারা দেখতে পারবেন হচ্ছে এখানে ডিসকভার আইকনে আসবেন, ডিসকভার আইকনে আসার পর আপনারা Airdrop আইকনে ক্লিক করবেন। আপনার যদি কোনো অফারের ডিস্ট্রিবিউশন হচ্ছে কিনা আপনি পাচ্ছেন না পেমেন্ট, এটার জন্য যে এখানে অনগোয়িং হিস্ট্রিতে ক্লিক করবেন। অ্যান্ড আপনার যখনই কোনো পেমেন্ট আসবে তখন এইভাবে পেন্ডিং থাকবে, এটা পরে ডিস্ট্রিবিউশন হলে এইভাবে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ওয়েব থ্রি ওয়ালেটের নেক্সট প্রফিট হচ্ছে নোভা, জেডকে জেডকেল নোভা, তো এটার জন্য আমরা রেডি থাকি অ্যান্ড প্রফিটেবল জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, সকল আপডেট সকল ইনফরমেশন পাওয়া যাবে। সবাইকে বাই বাই, টাটা।